বাঙালির বাড়িতে ডিম এমন একটা জিনিস, বাড়িতে কিছু না থাকলেও ডিম দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি ঝাল ঝাল ডিম কষা। খুবই সিম্পল একটা রেসিপি। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে অসাধারণ লাগে। ডিম কষার রেসিপি তো সকলেরই জানা, তবে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। ডিম কষা বানানোর জন্য আমি 4টে সেদ্ধ করা ডিম নিয়েছি, আর ডিমগুলো হার্ড বয়েল করে নিতে হবে। এবারে এই সেদ্ধ করা ডিমগুলো একটু কাট করে নিতে হবে, যাতে ডিমের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। ডিমগুলো আমার কাট করা হয়ে গেছে। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন ও হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদ গুঁড়ো ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নেব। নুন ও হলুদ গুঁড়ো ডিমের গায়ে লাগানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, আর ততক্ষণে একটা মশলা রেডি করে নেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 5-6টা রসুনের কোয়া, আর ঝালের জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি। এবারে এই সমস্ত কিছু একটা মিক্সি জারের মধ্যে দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। দেখো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এইবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে ডিমগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে ডিমের কষা বানালে একটু স্বাদটা ভালো হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। 2-3 মিনিট সময় ধরে ডিমগুলো ভেজে নিয়ে এবার তুলে রেখে দেবো। এবার ওই ডিম ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো ভেজে নেবো, আর একটু লাল লাল করেই ভাজতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে তুলে রেখে দেবো অন্য একটা পাত্রে। এবার পেঁয়াজগুলো একটু ঠান্ডা হতে দেবো। এবার এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি ও লবঙ্গ। একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম এই বেটে রাখা মশলাটা। এই বাটা মশলাটা ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, যে বেরেস্তাটা করে রেখেছিলাম আর কি, সেটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা বেরেস্তাটা অ্যাড করে দেবো।
বাটা বেরেস্তাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে কষাতে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর রং চলে আসে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম 1/4 চামচ লাল লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আগে, তাই লাল লঙ্কা গুঁড়োটা অল্প দিলাম। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই অনুসারে লঙ্কা গুঁড়ো দিও। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও চিনি। এইবার সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করলাম না, তাতে রংটা লাল হয়ে যাবে। একদম কষানোর যে কালারটা আসে আমি সেই রংটাই এই ডিম কষার মধ্যে নিয়ে আসবো। আর সামান্য একটু মশলা বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। অল্প জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে ভেজে রাখা ডিমগুলো আমি অ্যাড করলাম। ডিমগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে অল্প একটু জল দিলাম যাতে মশলার যে স্বাদটা আছে সেটা আস্তে আস্তে ফুটে ডিমের ভিতরে চলে যায়। যেহেতু এটা ডিমের ঝোল নয় তাই হাফ কাপের মতন জল দিলেই হবে। জলটা দেওয়ার পর হাই ফ্লেমে রান্নাটা হতে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেছে ঝাল ঝাল ডিম কষা। এবারে সার্ভ করে নেবো। আমার এই ডিম কষায় আমি গরম মশলা গুঁড়ো বা কোনো রকম ভাজা মশলা গুঁড়ো অ্যাড করলাম না, এটা এমনি টেস্টি হয়। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও বা এমনকি সাদা ভাতের সাথেও এই ডিম কষা দারুণ লাগে। তাহলে তোমাদের কেমন লাগলো আজকের এই ডিম কষা রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।